বিরাট সাফল্য ভারতের। ভারত এখন ক্রিকেট খেলাতে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিচ্ছে, Pakistan কে হারাচ্ছে। চীন ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চাচ্ছে। America য় প্রেসিডেন্ট ট্রাম্প Modi র বন্ধু হয়েছে। সেখানকার এফবিআইয়ের যে চিফ তিনিও ভারতীয় বংশোদ্ভূত। এরপরে আসছে একটা বিরাট খবর, সেটা হলো 26/11 হামলায় অভিযুক্ত Pakistan এর জঙ্গি নেতাকে দিল্লির হাতে তুলে দিল America. প্রত্যর্পণ রুখতে রানার আর্জি খারিজ মার্কিন সুপ্রিম কোর্টে। মার্কিন যুক্তরাষ্ট্রের সুপ্রিম কোর্টে বড় ধাক্কা তাহাউর রানার। যে প্রত্যর্পণ চুক্তি আছে সেই চুক্তি মতো ভারতে প্রত্যর্পণ রুখতে তড়িঘড়ি America র শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছিল মুম্বাই হামলার অন্যতম চক্রী, নাম তাহাউর রানার। শুক্রবার তার সেই আবেদন খারিজ করে দিল America র আদালত। কি জানা গেছে? প্রত্যর্পণ রুখতে বৃহস্পতিবার America র associate justice of the supreme কোর্টে জরুরি আবেদন দাখিল করে রানা। আবেদনপত্রে আশঙ্কা প্রকাশ করে 26/11 হামলার অন্যতম চক্রী জানায়, পাকিস্তানি বংশোদ্ভূত ও মুসলিম হওয়ার কারণে ভারতীয় কর্তৃপক্ষ তার উপর অত্যাচার চালাতে পারে। তাহাউর রানার পাকিস্তানি বংশোদ্ভূত। আবেদনপত্রে আরও বলা হয়, ভারতে তাকে প্রত্যর্পণ করা হলে মার্কিন যুক্তরাষ্ট্র ও রাষ্ট্রসংঘের নির্যাতন বিরোধী কনভেনশন লঙ্ঘিত হবে, কারণ ভারত তার উপর নির্যাতন চালাতে পারে। ভারতে ফেরত পাঠানো হলে সে মার্কিন আদালতের বিচারের আওতাতেও থাকবে না, ফলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে।
কিন্তু শুক্রবার নাইন্থ সার্কিটের বিচারপতি প্রত্যর্পণের নির্দেশ দ্রুত পুনর্বিবেচনার জন্য রানার আবেদন সরাসরি খারিজ করে দেন। এর ফলে রানাকে ভারতের হাতে তুলে দেওয়া এক প্রকার নিশ্চিত বলেই মত বিশেষজ্ঞদের। এই প্রসঙ্গে বলি, গত মাসেই তাহাউর রানার প্রত্যর্পণের বিষয়ে সবুজ সংকেত দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দিন কয়েক আগেই হয়ে গিয়েছে ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান। আর ট্রাম্প দ্বিতীয়বার মসনদে বসার পর থেকে রীতিমতো খুশি খুশি হয়েছে ভারত, India. শুধু তাই নয়, হোয়াইট হাউসে ট্রাম্প পা রাখতেই কূটনৈতিক জয় পেয়েছে ভারত। এবার প্রকাশ্যে এলো এক বড় খবর, আর সেই খবরের কেন্দ্রবিন্দুতে রয়েছে কি 26/11 মুম্বাই হামলার ইতিহাস। জানা গিয়েছে, ভারত মার্কিন বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী 26/11 মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত তাহাউর রানাকে India র হাতে প্রত্যর্পণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আর সেই সিদ্ধান্তে ইতিমধ্যেই সিলমোহর দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। বিদেশে বসবাসকারী পাকিস্তানি নাগরিক তাহাউর রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কূটনৈতিক মহলের মতে, এই সিদ্ধান্তের ফলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত এক ধাপ এগিয়ে গেল। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত এক ধাপ এগিয়ে গেল। ভারতে প্রত্যর্পণ ঠেকাতে দীর্ঘদিন ধরেই আইনি লড়াই করে যাচ্ছিলেন তাহাউর রানা, তবে শেষ রক্ষা হলো না। রানার রিভিউ পিটিশন মার্কিন সুপ্রিম কোর্ট খারিজ করে দিতেই রীতিমতো শোরগোল পড়ে যায় বিশ্বজুড়ে। তাহলে তাহাউর রানা আর রক্ষা পাবে না, তাকে ভারতের হাতে তুলে দেওয়া হবে, ভারতে বিচার হবে। প্রসঙ্গত উল্লেখ্য, 2008 সালে Mumbai য়ের তাজ হোটেলের ভয়াবহ জঙ্গি হামলার নেপথ্যে ছিলেন রানা। তিনি অভিযুক্ত। 2008 সালে Mumbai য়ের তাজ হোটেলে, যেটা নিয়ে বলিউড সিনেমা তৈরি হয়েছে, বলিউড মুভি থেকে আরম্ভ করে এত বড় জঙ্গি হামলা এর আগে কোনোদিন হয়নি। সূত্রের খবর, অতীতে রানা বহু ফেডারেল কোর্টেই আইনি লড়াইয়ে হেরে গিয়েছিলেন। তারপর 2024 সালের নভেম্বর মাসে রানা সুপ্রিম কোর্টের দরজায় কড়া নাড়েন। তবে এবার ডোনাল্ড ট্রাম্প America র ইউনাইটেড স্টেটস অফ America র প্রেসিডেন্ট পদে শপথ নিয়েই তিনি যেদিন শপথ নিলেন তার ঠিক পরের দিনে 21শে জানুয়ারি রানার সেই আর্জি খারিজ হয়ে যায়। বর্তমানে রানার বয়স 64 বছর, 64 ইয়ার্স। তিনি এখন থাকছেন লস অ্যাঞ্জেলসে মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে। আর কি কি জানা গেছে? মার্কিন সরকারও সুপ্রিম কোর্টের কাছে আর্জি জানিয়েছিল রানার আবেদন খারিজ করে দেওয়ার জন্য। মার্কিন সলিসিটর জেনারেল এলিজাবেথ বি প্রিলগার্ড আগেই জানিয়েছিলেন যে এই মামলায় প্রত্যর্পণ থেকে অব্যাহতি পাবেন না রানা। ভারতের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা, এই হামলা করে বিশ্বের কোনো দেশে লুকিয়ে থাকা যাবে না। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করবেন। সবাই খুব ভালো থাকবেন। My India is great.